হ্যালো সবাইকে, আমি নবনীতা দি আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। ছোট্ট না, একটু বড়ই হয়ে যেতে পারে, তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সেম, ঠিক আছে? Seven eight nine zero four two four seven four zero. আচ্ছা, এই নাম্বারেই কল করবে আর এই নাম্বারেই বুকিং করবে। আমাকে না বুকিং করলে কিন্তু আমি কারোরই বুঝতে পারবো না কে আমাকে নক করছো, ঠিক আছে? আচ্ছা, আমি পরপর এবার কালেকশন গুলো দেখা যাচ্ছি। কম রেঞ্জ, বেশি রেঞ্জ, সব রেঞ্জই থাকে। আজকে স্টার্টিং রেঞ্জ একটুখানি কাইন্ডলি শুনে নাও, ওয়ান সিক্সটি আমাদের রেগুলার কুর্তি। আচ্ছা, ওয়ান সিক্সটি থেকে শুরু, পুরো একদম থ্রি ফিফটি পর্যন্ত লাস্ট রেঞ্জ রয়েছে। সব মিলে মিশে দেখাবো। আগে সবার ফার্স্টে আমি আজকে একটু প্যান্ট সেট দিয়ে দেখাচ্ছি। প্যান্ট সেট গুলো একটুখানি দেখে নাও তোমরা। সেটা হচ্ছে একদম ফোকাস করো, এখানে দেখো খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং মিক্স ম্যাচের কুর্তি, ঠিক আছে? মিক্স ম্যাচের কুর্তির মধ্যে যাচ্ছে এবং পেন্সিল প্যান্ট দিয়ে, পেন্সিল প্যান্ট দিয়ে চারটে পাঁচটা কালার অপশন থাকে। আমি আপাতত দেখানোর জন্য জাস্ট দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কলি দেওয়া রয়েছে, পকেট দেওয়া রয়েছে এবং এগুলো ফর্টি টু থেকে ফর্টি ফোর সাইজ, এলাস্টিক দেওয়া রয়েছে। এবার নিচে দেখো খুব সুন্দর দেখো কাপড়ের সাথে ম্যাচিং করা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরকম চারটে পাঁচটা কালার অপশন থাকে। আমি জাস্ট দুটো টাচ করে যাচ্ছি। তোমরা ভিডিও কলিং এ হোক বা এখানে এসে, ফার্স্ট টাইমটা এখানে এসে পারচেস করলে খুব ভালো হয়। আমার এখানে পারচেস করলে মিনিমাম পারচেস দু হাজার টাকা, প্রতিটা সেট থেকে তোমরা দুটো করে নিতে পারবে, ঠিক আছে? এটা দেখো খুব সুন্দর, সবই কিন্তু হেভি ভালো কটনের মধ্যে যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আর পেন্সিল প্যান্ট যাচ্ছে। পেন্সিল প্যান্টের নিচে দেখো খুব সুন্দর, এই যেটা মিক্স ম্যাচের কাপড় গেছে তার উপরই তোমার ই করা আছে, পুরোটাই এখানে ফোকাস হোক, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে দেখে নাও। এইগুলোর আজকে প্যান্ট সেটের প্রাইস রেঞ্জ এমব্রয়ডারি দিয়ে মিক্স ম্যাচের মধ্যে উইথ কলি দিয়ে এলাস্টিক দিয়ে প্রাইস যাচ্ছে টু ফিফটি। ভালো করে শুনে নাও, টু ফিফটি প্রাইস রেঞ্জ যাচ্ছে, ঠিক আছে? এই আইটেমটা আমি দেখিয়ে দিলাম। আর একটা যেটা থাকে আমার কাছে সবসময় মলমল কটনের মধ্যে, আর সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু প্রাইস রেঞ্জ আমি বলবো না। মোটামুটি আজকে যা থাকবে তোমার ওয়ান সিক্সটি থেকে থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে, ঠিক আছে? ওটার আমি একটা দুটো অপশন খালি দেখিয়ে দিচ্ছি। পেপার প্রিন্ট যেটাকে বলে, ঠিক আছে? পেপার প্রিন্ট ধরে নাও এটা তিনশো কুড়ি রেঞ্জের মধ্যে। পেপার প্রিন্ট যাকে বলে, এগুলো সব জয়পুরি কটন, তোমরা দেখলেই বুঝতে পারছো, ঠিক আছে? এগুলো সব পেপার প্রিন্টের মধ্যে যাচ্ছে। আর এখানে যে প্রিন্টটা যাচ্ছে তার উপরই প্যান্ট থাকবে, কলি দেওয়া, এলাস্টিক দেওয়া সব থাকবে, ঠিক আছে? এইটা একটা প্যাটার্ন আমি একটা খালি দেখিয়ে দিলাম, বাদ বাকি অপশন তোমরা তোমরা যখন এখানে ভিজিট করবে তখন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ব্ল্যাকের মধ্যে, এগুলো সব জয়পুরি কটনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এগুলো তোমরা গ্লেজ দেখলেই বুঝতে পারবে জিনিসটা। টু ফিফটি প্যান্ট সেট দেখালাম, টু ফিফটি, আর এটা তোমার তিনশো কুড়ি রেঞ্জের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখো এটা মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে, আর প্যান্ট যেটা প্যাচে যাচ্ছে তার উপরে প্যান্ট, ঠিক আছে? প্যান্ট সেট যাচ্ছে, আমি টাচ করে গেলাম।
টু ফিফটিরও প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন নিয়ে কোনো প্রবলেম হবে না। আর মানে তিনশো কুড়ি তিরিশ রেঞ্জের মধ্যে যেগুলো যাচ্ছে সেটারও তাই, দুটো টাইপেরই রয়েছে, তোমাদের যেটা মর্জি হবে সেটা তোমরা নেবে। আচ্ছা, এরপর আমি চলে যাই একটুখানি হাই রেঞ্জের মধ্যে। মোটামুটি এগুলো সব থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে যাচ্ছে, সব কটা ব্র্যান্ডেড কুর্তি, এন ফোর এর কুর্তি। আর এন ফোর এর কুর্তিতে বলতেই হবে না যে ইক্কাতটা কেমন হতে পারে, অসাধারণ ইক্কাত। আর এখানে যে আজরাকটা পিওর আজরাক ওই সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আর প্রতিটার সামনে এরকম খুব সুন্দর করে একটা শেপ করা রয়েছে এবং বাটন দিয়ে সেটা আটকানো রয়েছে, ইন্টারলক পকেট, এটা তো বলতেই হবে না। খুব সুন্দর ইক্কাত, হেভি ইক্কাত এগুলো। আর তোমার আজরাকে প্যাচের মধ্যে যাচ্ছে। প্রতিটা তোমরা দুটো করে সাইজ অপশন পেয়ে যাবে। কালার চার্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে রাস্ট কালার চার্টের মধ্যে যাচ্ছে, রাস্ট কালার চার্টের মধ্যে যাচ্ছে এটা, ঠিক আছে। নেভি ব্লু চার্টের মধ্যে যাচ্ছে এটা, নেভি ব্লুর সাথে আজরাক। আর পুরোটা দেখো সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে কাজ করা রয়েছে, প্রতিটা দেখো সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে। এই যে, ঠিক আছে, সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে কাজ করা রয়েছে। তবে পিঙ্ক দেখালাম, রেড দেখালাম, রাস্ট দেখালাম, ব্লু দেখালাম, এবার দেখাচ্ছি ব্ল্যাক, ঠিক আছে। প্রতিটাই দেখো আজরাকে প্যাচ করা রয়েছে। আর এখানে যে সিকোয়েন্সের ওয়ার্কে কাজ করা রয়েছে ফোর এন এর বলে, অবভিয়াসলি এটা একটু যথেষ্ট ভালো জিনিস, ঠিক আছে। তোমরা ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড দুটো আইটেমই পেয়ে যাবে। দুটো আইটেমের আমি কিছুটা কিছুটা করে আপডেট আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর বাদ বাকিটা একটু এখানে আসো। আর এখন টাইমিং তোমার মার্চের এক তারিখ পর্যন্ত সকাল নটা থেকে দুপুর দুটোর মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এইটা দেখো খুব সুন্দর বেবি পিঙ্ক কালারে দেখাচ্ছি আমি একটা, ঠিক আছে। এইগুলো তোমার সব ইক্কাতের পাঁচশো ছটা কালার চার্ট পেয়ে যাচ্ছ। সাইজ অপশন পেয়ে যাবে X L, double X L, forty two, forty six with interlock pocket, ঠিক আছে, উইথ ইন্টারলক পকেট, ঠিক আছে। এগুলো আমি ইক্কাতের চার্ট দেখিয়ে দিলাম। প্রচুর ইক্কাতের মানে কালার অপশন তোমরা এগুলো পেয়ে যাচ্ছ এবং যথেষ্ট পরিমাণ রয়েছে, কোয়ান্টিটি নিয়ে কোনো রকম সমস্যা হবে না। আর একটা আমি ফোর এনে দেখিয়ে দিচ্ছি, এইগুলো হচ্ছে একদম ক্রাশ বাটিক, তোমরা এর গ্লেজ দেখলেই বুঝতে পারবে। ভীষণ ভালো বাটিকের ওপরে যাচ্ছে জিনিসটা, মিক্স ম্যাচের ওপরে, একদম পিওর আজরাক এবং পিওর বাটিকের মধ্যে যে আজরাকটা হয়ে থাকে সেরকমের মধ্যে ভীষণ সুন্দর কালার চার্ট, অসাধারণ কোয়ালিটি। এন ফোর এর কুর্তি নিয়ে কোনো কথাই হবে না। ইন্টারলক পকেট থাকছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে, অসাধারণ কালার এটা, ঠিক আছে। আচ্ছা, এইটার এটা একটু মানে তোমার থ্রি ফিফটি রেঞ্জের মধ্যেই ঢুকছে এগুলো, এটারই একটা কম রেঞ্জের হয়, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এই দুটো কালার অপশন থাকবে, সাইজ থাকবে তোমাদের এক্সেল আর ডাবল এক্সেল, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা রাস্ট কালার আর মাস্টার্ড কালারটা এত অসাধারণ, এটা এন ফোর এর কুর্তি ছাড়া এই কালার অপশনটা অ্যাটলিস্ট পাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা তোমার আজরাকের মধ্যে যাচ্ছে, রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর দেখো মিক্স ম্যাচের মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ইন্টারলক পকেট থাকবে, ঠিক আছে। সাইজ অপশন পেয়ে যাবে তোমরা এক্সেল আর ডাবল এক্সেল। এটা আমি ডাবল এক্সেল দেখালাম আর এটা হচ্ছে তোমার এক্সেল, ঠিক আছে। এক্সেল ডাবল এক্সেল দুটো তোমরা কালার অপশন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি খাদির ওপরে আজরাক।
ঠিক আছে? খাদির উপরে আজরক দেখাচ্ছি আমি, ভীষণ দুর্দান্ত কালেকশন, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা লো রেঞ্জ হাই রেঞ্জ দুটো রেঞ্জই তোমরা পেয়ে যাবে। স্টার্ট হচ্ছে তোমার ওয়ান সিক্সটি থেকে আর শেষ হচ্ছে তোমার এখন আপাতত থ্রি ফিফটি পর্যন্ত। এটাও আমি ফোর এন এর কুর্তি দেখাচ্ছি। এখানে দেখো আজরাকের প্যাচ করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, এবং ওপর দেখো খুব সুন্দর একটা টাক বাটন করা রয়েছে, ওপেন করা যায় যেটাকে। আর এটা আমি উডেন বাটন এবং স্টিচ করা বাটন দিয়ে সেটাকে আটকানো রয়েছে, আর হাতে প্যাচ করা রয়েছে। খুব সুন্দর হাতে দেখো এরকম ভাবে সুন্দর করে প্যাচ করা রয়েছে। কালার অপশন গুলো আমি দিয়ে দিচ্ছি, আর প্রতিটা কালারে তোমরা সাইজ অপশন পেয়ে যাবে X L, double X L, forty two এবং ফর্টি সিক্স উইথ ইন্টারলক দিয়ে। এইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর খাদি যে স্ট্রাইপ স্ট্রাইপ যে খাদিগুলো হয় তার মধ্যে, ঠিক আছে? গ্রিন আর মেরুন কম্বিনেশনে যাচ্ছে। আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি আমি, সবকটাই সামনে কিন্তু বাটন করা রয়েছে, হ্যাঁ কাট করে বাটন করা আছে, আর উডেন বাটন স্টিচ করা রয়েছে। এটা মেরুন অপশনে দেখাচ্ছে, মেরুন হবে সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা, ঠিক আছে? মেরুন কালার আমি চার্ট দেখালাম। এটা দেখাচ্ছি আমি তুতে কালারের, তুতে কালারের অপশনের মধ্যে আমি দেখাচ্ছি। এটা তুতে কালারের মধ্যে ইন্টারলক পকেট সব কটাতে পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি আমি purple colour, purple colour option আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, আর একটা দেখিয়ে দিচ্ছি টু রানী কালার চার্ট, আর দেখিয়ে দিচ্ছি ডিপ গ্রিন। প্রতিটারই সাইজ অপশন থাকবে তোমার X L, double X L, forty two এবং ফর্টি সিক্স, ঠিক আছে? এটার অপশন আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এবারে আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্যামব্রিক কটনের একটা চার্ট। এটা তোমার ক্যামব্রিক কটনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? তিনশো থেকে সাড়ে তিনশো রেঞ্জের মধ্যে থাকবে এগুলো, টু ফিফটি থেকে থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে? এটা ক্যামব্রিক কটন মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে, উইথ সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা। সাইজ অপশন দুটো থাকে, এক্সেল আর ডাবল এক্সেল। ওটারই কালার চার্ট হলো তোমার মেরুন, মেরুন আর ব্লু, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটুখানি দেখিয়ে দিই। তোমার ইক্কাত চার্টের মধ্যে যাচ্ছে, এটা আর একটা যাচ্ছে। এটা তোমার সাইজ থাকবে ফর্টি এইট, কালার অপশন তোমার থাকে স্কাই কালার, পেস্তা গ্রিন, এটা আমি মেরুন দেখাচ্ছি। আর এইটার সাইজ অপশন যাচ্ছে ফর্টি এইট, হ্যাঁ এটার সাইজ অপশন যাচ্ছে forty eight, forty eight size option যাচ্ছে। আর এটার রেঞ্জ থাকছে তোমার টু ফিফটি থেকে থ্রি থার্টি রেঞ্জের মধ্যে, উইথ ইন্টারলক পকেট রয়েছে, ঠিক আছে? উইথ ইন্টারলক পকেট রয়েছে, ঠিক আছে? এখানে আজরাক আর ইক্কাতের মধ্যে কম্বিনেশন করা হয়েছে। এটা তোমার চারটে কালার চার্ট যায়, আমার কাছে বার করা হয়নি আপাতত, আমি আপাতত তোমাকে দুটো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, মেরুন, ব্লু আর পেস্তা গ্রিন, ঠিক আছে? ফর্টি এইট যাচ্ছে এটা, কম্বিনেশনটা তোমার ফর্টি এইট এর মধ্যে যাচ্ছে। আচ্ছা, এবার তোমরা ওই সময় যারা যারা তোমার এই কটন প্যাচের এই বিগ সাইজের গুলো পাওনি, আমি শুধু জানিয়ে রাখছি যে এই টাইপের আইটেম গুলো সব ঢুকে গেছে, ঠিক আছে? সব ভিতরে পকেট থাকছে, আর এগুলো তোমার আড়াইশো থেকে তিনশো কুড়ি রেঞ্জের মধ্যে ঢুকছে এগুলো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো তোমার খুব সুন্দর আজরাকে প্যাচ করা রয়েছে, এখানেও তাই সব যারা লং লেন্থের কুর্তি ভালোবাসে তাদের জন্য প্রচুর কালার অপশন থাকে। ব্ল্যাকের সঙ্গে বাটিক, একদম পাইপিং দেওয়া ব্ল্যাক বাটিক, হোয়াইটের সাথে বাটিক, রেড এর সাথে। এইগুলো একেবারেই ছিল না, যারা যারা ভিডিও কলিং জন্য তখন বুকিং করেছে তাদেরকে আমি কাউকে দিতে পারিনি, কাইন্ডলি তারা একটু যোগাযোগ করা, আর কারণ আমার গ্রুপের কাস্টমারদেরকে আমি জানিয়ে দিতে পারি। আর তোমরা যারা এখনো আমার সঙ্গে জয়েন্ট হওনি তাদেরকে তো আমি জানাতে পারছি না, আমি ভুলেও গেছি নাম্বারগুলো কারা কারা ওই সময় পিং করেছে। প্লিজ কাইন্ডলি আমি ভিডিওটা দেওয়ার অর্থটা হলো এটাই, তোমরা একটুখানি বুক করো, এই মাল প্রচুর ঢুকেছে, আমি এবার দিয়ে দিতে পারবো, অসুবিধা হবে না। আর বেগমপুরিও তাই, বেগমপুরিও ঢুকে গেছে অনেকজনের। তোমার বেগমপুরি এইটা আর কাঁথা স্টিচের ওপরে তোমরা বুকিং করেছিলে, এই দুটো অপশন আমার কাছে চলে এসেছে, ঠিক আছে। আর এই প্রতিটা যে প্রিন্ট আমি দেখাচ্ছি, প্রতিটা জিনিস যে দেখাচ্ছি, প্রতিটা জিনিসের কিন্তু সাইজ অপশন তোমাদের ফর্টি টু এবং ফর্টি সিক্স, আর ফর্টি টু গুলো মোটামুটি বেস্ট স্ট্যান্ডার্ড এইগুলো, আর একদম এগুলো লং লেন্থের কুর্তি হয়, ঠিক আছে। কালার অপশন প্রচুর থাকে, আমি তোমাদের মোটামুটি কিছু কিছু করে আমি দেখিয়ে দিলাম, যতটা পেরেছি আমি দেখিয়ে দিলাম। আরো বাদ বাকিটা আমি ভিডিও কলিং এর সময় আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি কাঁথায়। আচ্ছা, আজরাক, এই যে আজরাকটা দেখিয়ে দিই, এটা তোমার কালামকারী আজরাকের মধ্যে যাচ্ছে, আর এমনি আজরাক আমাদের থাকে যেটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা দুটো করে আপাতত দেখিয়ে দিচ্ছি শুধু ব্যাপারটাকে বোঝানোর জন্য, ঠিক আছে। এই যে আজরাক, কাঁথা আজরাকের মধ্যে যাচ্ছে। কালার সাইজ অপশন তোমার ফর্টি টু এবং ফর্টি সিক্স, কালার অপশন থাকে তোমার ব্লু, কালার অপশন থাকে তোমার পিঙ্ক, কালার অপশন থাকে তোমার ব্ল্যাক, কালার অপশন থাকে তোমার মেরুন, কালার অপশন থাকে তোমার ইয়েলো, পেস্তা গ্রিন, আরো অনেক রকমের কালার অপশন গুলো থাকে। আমি একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা আমি ভিডিও কলিং এ দেখিয়ে দেবো, ঠিক আছে। মেরুন, ব্ল্যাক, পিঙ্ক, ব্লু, এরকম করে সব কালার চার্ট থাকে। এটা তোমার দেখালাম যেটা, এটা গ্রিন কালারের মধ্যে আমি দেখালাম, ঠিক আছে। এইগুলো আজরাকটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি একটুখানি ডিজাইনার আইটেম একটুখানি ঢুকে যাচ্ছি, আর আরেকটুখানি, তারপর নর্মাল আইটেমে চলে আসবো। আচ্ছা, এটা তোমার জামদানি, আজরাক আর ঘিচা, ঠিক আছে, তিনটের কম্বিনেশনের মধ্যে যাচ্ছে। এটা তোমার জামদানি, আজরাক, মধুমণি তিনটের ওপরে যাচ্ছে, ইন্টারলক পকেট দেওয়া থাকবে। এই আজরাকটা ভীষণ সুন্দর, ইন্টারলক পকেটে আছে। আর সাইজ অপশন থাকবে তোমার ফর্টি ফোর বা ফর্টি সিক্স, ঠিক আছে। কালার অপশন আমি দেখিয়ে দিই, ব্লু, স্কাই, লেমন গ্রিন আর মিষ্টি অরেঞ্জ কালার একটা, বা পিচ কালার, যেটা তোমরা বুঝতে পারছো মোটামুটি এইরকম, ঠিক আছে। সব এগুলো জামদানি, মধুমণি আর আজরাক তিনটে কম্বিনেশনে আছে, ইন্টারলক পকেট করা, ভীষণ সুন্দর আইটেম। এই আইটেম নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর এই আইটেমটা, ঠিক আছে। আচ্ছা, এটা আমি একটুখানি দেখিয়ে দিই আর একটা জিনিস, এটা আমি ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি, খাদির মধ্যে চার পাঁচটা কালার অপশন থাকে, আমি দেখিয়ে দেবো।
এই যে এটা খাদির মধ্যে যাচ্ছে উইথ ইন্টারলক পকেট দিয়ে। এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, ফলস মিরর না, অরিজিনাল মিরর ওয়ার্ক করা রয়েছে। আর এটা সবকটা স্টিচ করা রয়েছে। কালার অপশন তোমার, এটা আমি নেভি ব্লু দেখাচ্ছি, থাকে তোমার ইয়েলো, ইয়েলো কালার অপশন থাকে। সাইজ আছে তোমার ফর্টি ফোর। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে ব্লু যাচ্ছে আর সি গ্রিন কালার যাচ্ছে, ঠিক আছে? সি গ্রিন কালার বা স্কাই কালার বলতে পারো, স্কাই কালার যাচ্ছে, ash colour, yellow colour, blue colour, চারটে কালার অপশনই ভীষণ সুন্দর। আচ্ছা, এবার আমি একটা দেখিয়ে দিচ্ছি মধুমণি, মানে তোমার হেভি মলমল কটন যেটাকে বলে, মলমল কটনের ওপরে যাচ্ছে জিনিসটা। এটা আমি রাস্ট কালারটা দেখাচ্ছি, কারণ এইগুলো কালার অপশনটাই তাই হয়ে থাকে। সাইজ যাচ্ছে তোমার ফর্টি টু ফর্টি ফোর এরকম সাইজে আছে। ইন্টারলক পকেটের মধ্যে যাচ্ছে। এটা আমি দেখিয়ে দিই, এইগুলো এই যে দড়িগুলো দেওয়া হয়ে থাকে, একটু ব্র্যান্ডেড আইটেম না হলে এগুলো কিন্তু দড়িগুলো খুব একটা ভালো কোয়ালিটির হয় না। এটা কিন্তু ভীষণ সফট এবং খুব ভালো কোয়ালিটির রয়েছে। এমব্রয়ডারিটা এবং মলমল কটনটা দেখলে তোমরা বুঝতে পারছো কাপড়টা হেভি সুন্দর, ইন্টারলক পকেট করা রয়েছে। আর কালার অপশনগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতখানি branded. Lemon green, white, black, চারটে কালারই অদ্ভুত কালার এবং চারটে কালারই এত সুন্দর, মানে হাতে না ধরলে তোমরা জিনিসটাকে রিয়েলাইজ করতে পারবে না যে জিনিসটা কতখানি সুন্দর। আর এই লেসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা একটা আমি দেখিয়ে দিলাম। আর একটা দেখিয়ে দিচ্ছি মলমল কটনের মধ্যে যাচ্ছে। প্রাইস রেঞ্জ থাকছে তোমার টু ফিফটি থেকে থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে। এইটা একটা দেখিয়ে দিই, তোমার খুব সুন্দর হোয়াইট মলমল কটনের মধ্যে যাচ্ছে। এটা তোমার ইক্কাতের পোর্শন করা রয়েছে, আর এখানে খুব সুন্দর একটা ফিগার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর কালার অপশন যাচ্ছে তোমার, এটা হোয়াইট দিলাম, এটা যাচ্ছে তোমার পিঙ্ক, ঠিক আছে, লেমন গ্রিন আর রাস্ট, এটারও তাই সেম কালার অপশনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের আর একটা আমি জামদানির মধ্যে একটা জিনিস দেখিয়ে দিই। জামদানি দেখাচ্ছি এবার আমি, জামদানি কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটি আছে খাদি জামদানির মধ্যে, প্রাইস রেঞ্জ থাকছে তোমার টু সেভেন্টির মধ্যে, ঠিক আছে। খাদি জামদানি দেখাচ্ছি এটা আমি, দেখো খুব সুন্দর দেখতে, আংরাক্ষক প্যাটার্ন খাদি জামদানি, এই যে, ঠিক আছে, ইন্টারলক পকেট করা রয়েছে, কালার অপশন দেখিয়ে দিচ্ছে, হাতেও তোমার জামদানি ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, কালার অপশন দেখিয়ে দিচ্ছি আমি, গ্রিন দেখালাম, এটা তোমার পিঙ্ক অপশন যাচ্ছে, সাইজ যাচ্ছে ফর্টি ফোর, হ্যাঁ। আচ্ছা, এটা তোমার ক্রিম আর পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, ক্রিম আর পিঙ্ক কালার, আর এটা তোমার স্কাই কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, স্কাই কালারের মধ্যে যাচ্ছে। এবার আমি আজরাকের ফ্রক একটা করে খালি জাস্ট টাচ করে যাচ্ছি যে কোন কোন টাইপের জিনিসগুলো এখন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। কাঁথার অপশন রয়েছে, আমাকে একটু নক করে আমি বলে দেবো।
আচ্ছা, এটা তোমার আজরাকে যে ফ্রক কাটিং, যেটা আগের বার সবাইকে আমি দিয়ে উঠতে পারিনি, ঠিক আছে, একটু নক করো। আচ্ছা, এটা ঘেরটা দেখে নাও, ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট করা রয়েছে, বেল্ট দেওয়া রয়েছে, কোট কলার করা রয়েছে। আর এটা হচ্ছে তোমার হাতে তোমার খুব সুন্দর গ্লাস আতা যাচ্ছে, টাক বাটন করা রয়েছে। কালার অপশন প্রচুর রয়েছে, কিন্তু আমি ধরো দেখছি কতটা আমি দেখাতে পারি। চন্দন কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক রয়েছে, ব্লু রয়েছে, ইয়েলো রয়েছে, এই অপশনগুলো রয়েছে। আর প্রিন্টের মধ্যে প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি ঠিক মানে এদিকে কালেকশন, আমি ঠিক মাঝখানে এইটুকুনি স্পেস আমার জন্য বার করে দেখানোর মতো। কালার অপশন প্রচুর রয়েছে, প্লিজ একটু নক করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, প্লাজো ঢুকে গেছে প্রচুর পরিমাণে, আমি তোমাকে টপের অপশনটা দেখিয়ে দিচ্ছি। টপ আমাদের এখানে পাওয়া যায়, আর যতটা পারবো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এবং তোমরা একটু কাইন্ডলি একটু ভিজিট করো এবং ভিডিও কলিং এ নক করো, বাদ বাকিটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। টপ অপশন দেখিয়ে দিচ্ছি আমি, ফর্টি টু থেকে ফর্টি এইট সাইজ তোমরা পেয়ে যাবে। প্রিন্টগুলো খালি আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। আর রেগুলার কুর্তি প্রিন্ট খুব সুন্দর সুন্দর আজরাক মধুমণির মধ্যে ঢুকেছে, একটা দুটো অপশন খালি আমি দেখিয়ে দিচ্ছি। প্রিন্টের কিন্তু প্রচুর প্রিন্ট রয়েছে, সেগুলো আমার একটাও দেখানো হয়ে উঠলো না, তোমরা এসো আমি সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই পিং করো আমাকে, অবশ্যই আমাকে পিং করো, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং আমাকে কল করো, এবং এখানে এসো খুব তাড়াতাড়ি। আর মিনিমাম পারচেস দু হাজার টাকাই বলে দিলাম, আর প্রতিটা সেট থেকে দুটো করে নেবে। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে, পুরো ভিডিওটা দেখো কাইন্ডলি, এবং তোমাদের যে যে কোশ্চেনগুলো আমাকে ভালো লেগেছে অবশ্যই আমাকে নক করবে, আমি প্রত্যেকের আনসার দেওয়ার চেষ্টা করবো। চলো, thank you, by.